আমেরিকান প্রজাতির কুকুর লাসা অ্যাপসো বলে, এটার লোমগুলো অনেকে।
আচ্ছা, কেমন কি চাচ্ছে স্যার?
হ্যাঁ, কারণ অনেক দর্শক যখন চোখ নীল থাকে, মেল আছে 5 মাস, ওর ফেসটা কিন্তু গোল, দেখেন ওর ফেসটা পর্যন্ত। অবশ্যই নিতে চান Mixed Breed Persian blue আইসের 12,000 টাকার মধ্যে সেমি পাঞ্চের পার্সিয়ান লং হেয়ার 3 মাস।
এর থেকে ছোট সাইজ আছে?
হ্যাঁ, ছোট দেওয়া যাবে। কুকুর সবচেয়ে প্লেফুল ব্রেনি কুকুর, স্মরণ শক্তি বেশি, বয়স হচ্ছে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম এবং বিখ্যাত পোষা প্রাণী মার্কেট ঢাকা katabon. কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান পিটি বাস 23 নম্বর দোকান। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, কুকুর যাবতীয় অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আজকে ভিডিওতে সর্বনিম্ন 1000 টাকায় বিড়াল পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো, বিড়াল কিভাবে পালন করবেন, শীতের মধ্যে কি টেম্পারেচার রাখবেন, কি পরিবেশে রাখবেন, কি খাবার দেবেন, কয় টাইম খাবার দেবেন, সবকিছু ডিটেলস আজকে ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা আজকে মূল ভিডিওতে চলে যাই। দেখুন মামুন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছে। আজকে তো প্রচুর পরিমাণে বিড়াল এবং কুকুর আছে ভাইদের কাছে, দেখতে পাচ্ছেন।
দর্শকের জন্য জার্মান শেফার্ড যেমন লাসা অ্যাপসো,
আচ্ছা, কি দেখাবেন?
খুবই কিউট লাসা অ্যাপসো।
আচ্ছা, লাসা অ্যাপসো, দেখেন
দর্শক তাহলে আমেরিকান লাসা, আমেরিকান প্রজাতির কুকুর লাসা অ্যাপসো বলে, এদের লোমগুলো অনেক বড় হয়, এগুলো বেড ডগ হিসেবে পালতে হয়, ফ্রেন্ডলি ডগ হিসেবে পালতে হয়।
এর বৈশিষ্ট্য কি?
রুমের ভিতরে পালতে পারবেন, বাইরে হাঁটাতে পারবেন, গাড়িতে নিয়ে ঘুরতে পারবেন। খুবই কিউট আমেরিকান লাসা, লোমের রাজা বললে হয় চলে। লোমগুলো অনেক বড় হয়, খুবই কিউট হয়, ফুল হোয়াইট কালার। এটা হলো ছেলে, মেল, বয়স হচ্ছে 4 মাস।
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয়?
এটা স্বাভাবিক দর্শক, বাচ্চাদের স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন। ওরা যখন বড় হবে, মেচিউর হবে, একটা ডগ স্বাভাবিক 10 মাস থেকে 1 বছরে মেচিউর হয়, অ্যাডাল্ট হয়, তো তখন বড় হলে 2 থেকে 3 টাইমে খাওয়াতে পারবেন। এদের সত্ত্বেও একবার গোসল করাবেন শীতের সিজনে। গোসল করার পূর্বে ওদেরকে রেগুলার ব্রাশ করবেন, কারণ এর লোমগুলো অনেক বড়, যদি ব্রাশ না করেন লোমগুলো কিন্তু জট ঝরে যাবে, লোম কাটতে হবে। শ্যাম্পু আছে, এদের এক্সারসাইজ জিনিস আছে, এগুলো অবশ্যই কিনে নেবেন দর্শক। দর্শক ডগ কেনার আগে ওদের বেল আছে, বডি বেল আছে, হারনেস, ব্রাশ, শ্যাম্পু, এগুলো অবশ্যই কিনে নেবেন। আর পিটি বাস দর্শক 23 নম্বর দোকান সব, এখানে ডগ ক্যাট পাওয়া যায় 27, পিটি বাস 2 27 এক্সারসাইজ যত জিনিস, ক্যাট ডগের খাবার যেমন ব্রাশ ইত্যাদি সবকিছুই পাবেন। আমার হাতে যেটা আছে আমেরিকান, আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000, 18,000 টাকা প্রাইস চাচ্ছি।
18,000 টাকা।
খুবই প্লেফুল, খুবই অ্যাক্টিভ আমেরিকান লাসা, বয়স হচ্ছে 4 মাস। এটা হলো ছেলে কুকুর, মেল, খুবই কিউট, পিওর বিট।
আচ্ছা, আমরা এখন Pure breed. আচ্ছা,
ওর নাম আছে, নাম দেওয়া আছে টমি।
টনি নাম দেওয়া।
টমি
হ্যাঁ, ভাই এটা কি কুকুর?
ভাইয়া German shepherd, German shepherd short hair female, সেরকম শিকারি।
হ্যাঁ female. আচ্ছা, এটা মেল না ফিমেল? ফিমেল।
এটা ফিমেল, শোলাইন, শোলাইন, শোলাইন বলতে পিছে ঢাল থাকে।
সোনাল মানেটা কি? আচ্ছা, কেমন কি চাচ্ছেন স্যার?
হ্যাঁ, এখন দর্শক দেখেন, ওরে আমি যদি বলি এটা ধরতে অবশ্যই ধরবে। সেইরকম কিন্তু কুকুর।
কেমন কি চাচ্ছেন?
এটা প্রাইস দর্শকের জন্য মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকার মধ্যে একটা গার্ড ডগ কিনতে পারবে দর্শক। যারা বাসা বাড়িতে ফ্যাক্টরিতে গার্ডের জন্য চিন্তিত আছে, german শেফার্ড কুকুর পাবেন শিকারী হিসাবে, সেইরকম শিকারী।
আচ্ছা ভাই, শুরুতেই কিছু ভালো কোয়ালিটির বিড়াল দেখান।
এখন দর্শকদের জন্য দেখাবো blue eyes Persian. Blue eyes বলতে ওর চোখটা নীল হয়, যেমন লং হেয়ার পার্সিয়ান আছে, ডল ফেজার আছে। এখানে দেখেন দুইটা জুতার দুই জাতের পার্সিয়ান। এটা হলো লং হেয়ার ডলফেস, বয়স হচ্ছে 2 মাস, মেল ছেলে।
সেল নামে এটা মেল।
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 13,000।
13,000 টাকা।
13,000 টাকার মধ্যে এই মেলটি নিতে পারবে, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা।
আর একটু ডিসকাউন্ট করা যায় না?
দর্শক অবশ্যই চ্যানেল দিকে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট পাবেন, গিফট আইটেম পাবেন, কারণ এটা ক্যাটের জন্য গলার বেল, যেমন খাবারের বাটি, ওদের খেলনা বল অবশ্যই আমরা দিয়ে থাকি। আমাদের এখানে আসবেন, আসি দেখবেন, পছন্দ হলে একটা ভালো ক্যাট কিনতে পারবেন। পিটি বার্স যখন দর্শক অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান, এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। দেখেন এটা লং, এটা ব্লু আইস, চোখটা দেখেন, কারণ অনেক দর্শক যখন চোখ নীল থাকে।
হ্যাঁ।
ব্লু আইস বয়স আছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000। 15,000 টাকার মধ্যে নিতে পারবে ব্লু আইসটা। অনেক সময় যারা চ্যানেল দিকে আসবে অবশ্যই চ্যানেলে ছাড় পাবে, গিফট আইটেম পাবে। খুবই প্লেফুল, খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ লিটার টেন আপ করার কারণে একটা ছোট বাচ্চা যখন পালবেন ওদেরকে টাইম টু টাইম খাওয়াবেন, স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন, ওদের জেলে জাতীয় নরম জাতীয় খাবার খাওয়াবেন, মাংস বয়েল করবেন, মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর একসাথে বয়েল করে বেরান্ডাও খাওয়াতে পারবেন। শীতের সিজনে বেশি গরম স্থানে রাখবেন, রুমের ভিতরে রাখবেন, বাইরের বাতাসে রাখবেন না, বেশি ঠান্ডা ফ্লোরে ঠান্ডা রাখবেন না, কারণ ফ্লোরে ঠান্ডা কিন্তু অনেক সময় বিড়ালের ঠান্ডা লাগলে ডিসেম্বর হতে পারে, পারভো ভাইরাস হতে পারে। এগুলো অবশ্যই খেয়াল করে পালবেন আর স্বাভাবিক যত্ন সহকারে পালবেন, ওদেরকে রেগুলার ব্রাশ করবেন। দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন এক্সারসাইজ জিনিস, ওদের ব্রাশ, লিটার বক্স, লিটার এগুলো অবশ্যই কিনে নেবেন। আমাদের এখানে অবশ্যই আসবেন, আসি দেখবেন, এটা ভালো ক্যাট অবশ্যই কিনতে পারবেন।
বুলোসটা কত চাচ্ছেন?
ব্লু আইসটা 15,000 নিতে পারবে। এখন দেখাবো দর্শক জিঞ্জার পার্সিয়ান। জিঞ্জার পার্সিয়ান এখানে মেল আছে, মেল এরা ডলফেস, বয়স হচ্ছে 4 মাস, খুবই খুবই কিউট, লিটার টেন আপ করা, স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন।
কয় টাইম খাবার দিতে হয় শীতের মধ্যে? শীতের মধ্যে 4 টাইম দিতে হয়।
দর্শক ছোট বাচ্চার দিকে একটু বেশি খাওয়াবেন, কারণ ওরা ঘন ঘন খাইতে যায়, কিন্তু ওদের খাবারগুলো সম্পূর্ণ গরম বয়েল করে খাওয়াবেন, গরম গরম খাওয়া খাওয়াবেন। শীতের সময় ঠান্ডা খাবার খাওয়াবেন না। একটা প্রাণীকে যত্ন সহকারে পালবেন, কারণ এই ক্যাটগুলা কিন্তু অবশ্যই ওদের যত্ন সহকারে না পারলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। ওদের 2 থেকে 3 মাস পরে ফ্লু ভ্যাকসিন, যেটা রোগ অ্যাটাক করে না, এগুলো অবশ্যই দিয়ে নেবেন। র্যাবিস ভ্যাকসিন 4 মাস পরেও দিতে পারবেন।
আজকে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
1000।
আর
দর্শক, আমাদের এখানে সর্বনিম্ন 1000 টাকা বিড়াল আছে, 1000 থেকে 20,000-এর মধ্যে বিড়াল নিতে পারবে।
ব্লু আইসের বিড়াল আছে, মিক্স ব্রিড কত টাকা?
অবশ্যই ব্লু আইজ মিক্স ব্রিড আছে, হোয়াইট কালার 5000 টাকার মধ্যে নিতে পারবে।
আচ্ছা
দর্শক, এই ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ একটা পছন্দের ক্যাট ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আমাদের কাছে কিনতে পারবেন।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন?
আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য 14,000, 14,000 টাকার মধ্যে নিতে পারবে।
14,000 করে।
এখানে দেখেন পানি খাচ্ছে দর্শক, পানি খাচ্ছে বিড়াল। বিড়ালের যখন যত্ন সহকারে খাওয়াবেন, পানি খাওয়াবেন।
অনেক সুন্দর তো বিড়াল দুটা, কালারটা ভালো। আচ্ছা
এখন দেখো ফিমেল, জিঞ্জার ফিমেল।
আচ্ছা,
এখানে দেখেন, এখানে দর্শক জিঞ্জারের মেল আছে 5 মাসে পড়ছে, ফিমেল আছে 8 মাসের।
এগুলো কেমন কি?
এটা হলো খুবই কিউট,
আচ্ছা,
দেখার মতো ফিমেল। যারা অ্যাডাল্ট ফিমেল খুঁজছেন অবশ্যই জিঞ্জার ফিমেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
প্রাইসটা কেমন কি পড়বে?
কালারফুল লং হেয়ার যেটা ডলফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000।
18,000 টাকা পড়বে।
18,000 টাকায় ফিমেলটি নিতে পারবেন। সম্পূর্ণ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট বললে চলে, কারণ 8 মাস বয়স, নতুন অ্যাডাল্ট হয়েছে। ও খুবই প্লেফুল, খুবই অ্যাক্টিভ। নর্মালি ফুড আবার ডে ফুড খায়, বয়েল চিকেন খায়, ফিশ বয়েল, যেমন সবজি বয়েল, মিষ্টি কুমড়া গাজর, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। খুবই কিউট, খুবই সুন্দর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000। বয়স হচ্ছে 8 মাস, ফিমেল, সম্পূর্ণ প্লেফুল একটা ক্যাট, লেটার টেন আপ করা, ওরা লেটারে পটি করে। দর্শক, বিড়াল যখন কিনবেন অবশ্যই লেটার এক্সারসাইজ জিনিস এগুলো নেবেন, সম্পূর্ণ বাচ্চাদের সাথে খেলবে।
শীতে কি ওদের কি গোসল করানো যাবে?
হ্যাঁ, অবশ্যই যাবে 15 থেকে 20 দিন পর, কারণ বিড়ালকে ঘন ঘন গোসল করাবেন না, ঠান্ডার ভয় আছে, কারণ ঠান্ডা লাগলে ওদের ডিস্টেম্পার পারভো ভাইরাস হয়ে যায়। এখানে আছে মিডিয়াম কোটের ফিমেল,
আর ঠান্ডার মধ্যে কি ওদের কোনো মেডিসিন দিতে হয়?
মিডিয়াম কোটের ফিমেল, মিডিয়াম কোটের ফিমেল, বয়স আছে আপনার 7 মাস, 8 মাসে পড়ছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000। 8,000 টাকায় পার্সিয়ান ক্যাট ফিমেল নিতে পারবে, কারণ এত কমে।
ঠান্ডার মধ্যে কি কোনো মেডিসিন দিতে হয়?
মেডিসিন অবশ্যই যখন ঠান্ডা লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দর্শক, ভেটেরিনারি ডাক্তার আশেপাশে তাহলে ডাক্তারের পরামর্শে কাজ করবেন সবচেয়ে ভালো, কারণ ঠান্ডার সিজনে বিড়ালকে যত্ন সহকারে পালতে হয়। এখন দেখো দর্শক, সেমি পাঞ্চের পার্সিয়ান, সেমি পাঞ্চের পার্সিয়ান, ওরা সাইজে বড় হয়, লং হেয়ার, বিশাল সাইজ।
অনেক বড় বিগ সাইজ তো।
এর বয়স কিন্তু দর্শক 10 মাস, ছেলে, কিন্তু সাইজ কিন্তু বিশাল।
এরা ছেলে না মেয়ে? আর ছেলে, এরা দিয়ে বিট করাতে চাইলে কি বিট করানো যাবে?
অবশ্যই এরা অ্যাডেল নিউ অ্যাডেল হয়েছে, অনেক সময় 2 মাস 1 বছরের সময় লাগতে পারে। যারা ভালো কোয়ালিটির বিড়াল সেমি পাঞ্চের বিড়াল নিতে চান, ওর ফেসটা কিন্তু গোল, দেখেন ওর ফেসটা পর্যন্ত বোসা, মুখ বোসা।
হ্যাঁ, বোঝা।
সেমি পাঞ্চের বিড়ালগুলো ওদের মুখ বোসা হয়, লং হেয়ার, পশমগুলো বড়, ত্রিপল কোট যেটা বলে, খুবই সুন্দর, খুবই কিউট।
কেমন কি পড়বে এটা?
আমরা প্রাইস চাচ্ছি 20,000 মাত্র। দর্শকের জন্য 20,000 টাকা একটা ভালো কোয়ালিটির ক্যাট নিতে পারবে, অ্যাক্টিভ ক্যাট নিতে পারবে, প্লেফুল ক্যাট নিতে পারবে, খুবই সুন্দর, খুবই কিউট।
20,000। এটা কি বিড়াল ভাই?
দর্শক এখন যেন পার্সিয়ান অ্যাডেল মেল, খুবই কিউট, খুবই সুন্দর, খুবই আদরি আর কি, আরামপ্রিয় ক্যাট। ইরানি প্রজাতির বিড়াল, এটা হলো মিডিয়াম কোটের ডলফেস, সম্পূর্ণ অ্যাডেল, বয়স হচ্ছে 1.5 বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000।
12,000।
12,000 টাকার মধ্যে একটা প্লেফুল ক্যাট নিতে পারবেন, খুবই সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এখন দেখবো দর্শক mix breed Persian, full white colour, mix breed Persian female, full white colour, সম্পূর্ণ অলরেডি অ্যাডেল।
আচ্ছা,
এটা হলো পার্সিয়ান ফিমেল মিক্স ব্রিড, বয়স হচ্ছে 10 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 5,000। 5,000 টাকার মধ্যে এই ফিমেল ক্যাটটি নিতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা, প্লেফুল একটা ব্রিডিং এ যাদের মেল আছে ফিমেল দরকার অবশ্যই নিতে পারবেন। এর মধ্যে আরো ফিমেল দেখাবো দর্শকদের।
এখানে আরো একটা বিড়াল আছে
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে ফিমেল, সম্পূর্ণ অ্যাডেল। যারা যারা ব্রিডিং এর ফিমেল নিতে চান, একটা ক্যাট যখন ফিমেল হবে, অ্যাডেল হবে, ওরা কিন্তু লেজ উড়ে যাবে, মাটিতে চিটপাট খাবে। ওদের উদাহরণ দর্শক, ওরা যখন ব্রিডিং এর সময় আসবে ওরা ডাকাডাকি করবে, ঘন ঘন প্রস্রাব করবে, এগুলো অবশ্যই খেয়াল করবেন। এই ক্যাটটা কিন্তু সম্পূর্ণ ব্রিডিং এর বয়স, অ্যাডাল্ট বয়স। যারা এই ফিমেলটা নিতে চান, যাদের মেল আছে ফিমেল দরকার, যারা ব্রিডিং এর জন্য নিতে চান এই ফিমেল, এরা কিন্তু সম্পূর্ণ একটা অ্যাডাল্ট হয়ে গেছে, মেচিউর হয়ে গেছে, খুব প্লেফুল, খুবই কালারফুল, সাদার মধ্যে একটু ক্রিম কালার মিক্স আছে, চোখটা কমলা কালার। ফিমেলের বয়স হচ্ছে 10 মাস, সম্পূর্ণ অ্যাডাল্ট। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকা একটা অ্যাডাল্ট ফিমেল নিতে পারবেন, সম্পূর্ণ ব্রিডিং এর যারা মেল আছে ব্রিডিং এর জন্য ফিমেল দরকার, সম্পূর্ণ এটা লেস উঠে দেয়। দেখেন দর্শক, একটা ফিমেল ক্যাট যখন ব্রিডিং আসে ওদের লেসটা কিন্তু উপরে উঠে দেয়, দেখছেন? সম্পূর্ণ ব্রিডিং এর জন্য অ্যাক্টিভ পুরো প্লেফুল, মাত্র 12,000 টাকা নিতে পারবেন। দেখেন না, বিড়াল বেরিয়ে গেছে, খেয়াল নেই।
ভাই, বিড়ালগুলো বুঝেছ না?
হ্যাঁ দর্শক, আসলে বলতে কি, কারণ mix breed blue eyes cat কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না, কারণ এই ক্যাটগুলা কিন্তু আসলে অসাধারণ একটা মিক্স ব্রিড ক্যাটগুলো। ওদের সম্পূর্ণ তিনটা বিড়াল ব্লু আইস, তিনটা মেল ক্যাট, ছেলে বিড়াল, যাদের মেল লাগবে মেল। আসলে মেলগুলা কি ক্যাটের মধ্যে ছেলেগুলাই সুন্দর হয়, খুবই অ্যাক্টিভ, খুবই প্লেফুল, খুবই সুন্দর।
এগুলো কেমন কি চাচ্ছেন?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 5,000 টাকা পার পিস। এদের বয়স হচ্ছে এখন 2 মাস, সবগুলো blue eyes cat.
5,000 টাকা করে।
Blue eyes বলতে যে চোখগুলা সম্পূর্ণ ব্লু আকৃতি। ওই কোনায় আছে 3 পিস এখানে আছে, বয়স হচ্ছে 2 মাস, মেল।
এক মায়েরই বাচ্চা তিনিরা। যারা অবশ্যই নিতে চান Mixed Breed Persian blue আইসের হোয়াইট কালারের, আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 5000। 5000 টাকার মধ্যে blue eyes cat mix breed সম্পূর্ণ লিটার টেন আপ করা ফুড ওভার, যেমন dry food, boil chicken, fish boil, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। সবজি খাওয়াতে পারবেন, মিষ্টি কুমড়া বয়েল, পেঁপে বয়েল, গাজর বয়েল, এগুলো অবশ্যই দিতে পারবেন। কারণ দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন সবচেয়ে সুবিধা কি, নর্মালি ঘরোয়া খাওয়া খাওয়াতে পারবেন। আর পেলে ফুলের মধ্যে সবচেয়ে সুন্দর হোয়াইট কালার, মাত্র 5000 টাকা মিক্স ব্রিড।
এটা কি জাতের বিড়াল ভাই?
দর্শক Persian doll face, long hair, খুব সুন্দর নিউ অ্যাডাল্ট, বয়স আছে 10 মাস, 11 মাসে পড়ছে।
Long hair. আচ্ছা, ওদেরকে কোন খাবার খাওয়ানো যাবে না?
সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট, ওর নাম হলো ম্যাক্স, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। দর্শক আমাদের এখান থেকে যখন ক্যাট কিনবেন, অনেক ক্যাট আমরা যখন কিনে নিয়ে আসি ভ্যাকসিন পেপার থাকে না, আর যেগুলো থাকে অবশ্যই আমরা দিয়ে দেই। আর এর বয়সটা 11 মাস, ওর পুরো ভ্যাকসিন পেপার, ওর নাম ম্যাক্স, ওর ফুল সহ দেওয়া আছে। ওর নর্মালি ফুড আবার যেমন বয়েল চিকেন খায়, ড্রাই ফ্রুট খায়, আপনার ফিশ খাওয়াতে পারবেন, সবজি, মিষ্টি কুমড়া, এগুলো অবশ্যই দিতে পারবেন। 11 মাস বয়স, নিউ অ্যাডাল্ট।
কেমন কি পড়বে এটা?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 15,000। 15,000 টাকায় কিন্তু অসাধারণ একটা কিউট সাদা, দেখতে অনেক সুন্দর। ওরা লেজটাই মোটা।
এটা পার্সিয়ান,
হ্যাঁ দর্শক, এখন দেখুন পার্সিয়ান ডলফেসের লং হেয়ার ত্রিপল কোট যেটা, এটা হলো ক্রিম কালার, অসাধারণ দেখতে, কারণ খুবই দেখতে সুন্দর, কিউট। আমরা আসলেই একটা বিড়াল যেগুলো কিউট অবশ্যই কিউট কিউট বলতে হবে। লেজটা মোটা, ও সম্পূর্ণ অ্যাক্টিভ, একটা প্লেফুল ক্যাট, ফ্রেন্ডলি ক্যাট। ওর বয়স হচ্ছে এখন 10 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000। 12,000 টাকা একটা ত্রিপল ক্যাটের ক্যাট, সম্পূর্ণ লিটার টেন আপ পুরো প্লেফুল, নর্মালি খাবার, food over, dry food, chicken boil, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এখন দেখবো দর্শক পার্সিয়ান মিডিয়াম সাইজের, বয়স হচ্ছে 2.5 মাস 3 মাস, সম্পূর্ণ প্লেফুল। এটা হলো বাই কালার।
বয়স 3 মাস না, ছেলে মেয়ে আছে?
দর্শক এটা হচ্ছে বাই কালার মেল বাচ্চা, কালারফুল ডলফেস, মিডিয়াম কোটের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে নিতে পারবেন। বয়স হচ্ছে 2.5 মাস, বাই কালার মেল, মিডিয়াম কোটের পার্সিয়ান। এটা হচ্ছে ত্রিপল কোটের পার্সিয়ান, হোয়াইট কালার, সেমি পাঞ্চের হোয়াইট কালারের, বয়স হচ্ছে 3 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000। 12,000 টাকার মধ্যে সেমি পাঞ্চের পার্সিয়ান লং হেয়ার নিতে পারবেন। বয়স হচ্ছে 3 মাসের ছেলে বেড়াল, সম্পূর্ণ টেন আপ করা, সম্পূর্ণ প্লেয়ার, সম্পূর্ণ প্লেফুল, সম্পূর্ণ টেন আপ করা।
আচ্ছা, 1000 টাকা বিড়াল তো দেখালেন না ভাই।
কারণ একটা ক্যাট যখন দর্শক সুস্থ থাকবে অবশ্যই দেখে শুনে কিনবেন, প্লেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি। কারণ একটা সুস্থ ক্যাট তাদের সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, প্লেফুল, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, ফ্রেন্ডলি থাকবে। দর্শক আমাদের এখান থেকে যখন ক্যাট কিনবেন, বাংলাদেশের যে কোনো জাতের ক্যাট কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন অ্যাক্টিভ আছে কি, কারণ অ্যানিমাল ক্যাট ডগের কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই জিনিসগুলো খেয়াল করে কিনবেন। অভিজ্ঞতার লোক যদি আমরা সাথে থাকে, সবসময় বলি সাথে নিয়ে আসবেন, একটা দেখে শুনে একটা পছন্দের ক্যাট অবশ্যই কিনতে পারবেন।
1000 টাকার বিড়াল তো দেখাইলেন না। 1000 টাকার বিড়ালগুলো আমরা এখন দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এগুলো লোকাল যেটা মিক্স ব্রিড বলে আর কি, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
খুবই কিউট, খুবই সুন্দর জিঞ্জার।
বয়স কেমন এগুলোর?
এটা বয়স আছে 3 মাস আছে, এগুলো আছে 2 মাস।
এর থেকে ছোট সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ ছোট দেওয়া যাবে। দর্শক যে কোনো সাইজ বলবেন অবশ্যই আমরা দিতে পারবো। এগুলোর বয়স আছে এখন 2 থেকে 3 মাসের মধ্যে আর কি।
আচ্ছা
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 1000।
আচ্ছা, মেল ফিমেল কনফার্ম করে দেবেন?
1000 টাকার মধ্যে যাদের বাজেট কম, মেল ফিমেল অবশ্যই কনফার্ম আছে। যেমন ব্রাউন কালার আছে, ক্যালিকো আছে, বাই কালার আছে, হোয়াইট কালার আছে, এগুলো হোয়াইটের মধ্যে আছে, মিক্স কালার, ব্রাউন কালার আছে। মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবে এখন দর্শক। কম বাজেটের মধ্যে মাত্র 1000, 1000-এর প্রাইসের ক্যাট নিতে পারবেন।
এই ছোট সাইজ একটু না এগুলো?
যাদের দামি বিড়াল কেনার সক্ষম নাই, অবশ্যই বাচ্চাদের জন্য শখের জন্য কম বাজেটে বিড়াল নিতে চান, মাত্র 1000 টাকার মধ্যে বিড়াল নিতে পারবেন। নর্মালি ঘরোয়া খাবার খাবে, মাছ ভাত, মাংস ভাত, দুধ ভাত সবগুলো অবশ্যই খাওয়াতে পারেন, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরো ক্যালিকো আছে, সুন্দর ক্যালিকো বিড়াল, 1000 টাকার মধ্যে মাত্র নিতে পারবে দর্শক।
আর এগুলো 1000 টাকা।
1000 টাকার মধ্যে খুবই কিউট, খুবই সুন্দর বিড়াল নিতে পারবে। এতে আরো ছোট আছে,
আর এই একটা আছে গোড়া কাটা,
হ্যাঁ জিঞ্জার কালার, ডোয়া কাটা, এরা সম্পূর্ণ আপনার প্লেফুল একটা ক্যাট। বয়স হচ্ছে 45 দিন, ব্রাউন কালার জিঞ্জার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 1500 টাকা। 1500 টাকা নিতে পারবেন এই ব্রাউন কালার জিঞ্জারটা, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
1500 টাকা করে।
খুবই কিউট, খুবই সুন্দর, খুবই হ্যাঁ
এটা কি ল্যাবরেটর না? ল্যাবরেটর দেখেন কত বড়। আচ্ছা, বয়স কেমন ভাই এটা?
ভাই এটা 5 মাস,
মেয়ে?
মেয়ে, ফিমেল।
মেয়ে, ফিমেল।
দর্শক ল্যাব্রাডর কুকুর, ব্রিটেনের কুকুর, সবচেয়ে প্লেফুল ব্রেনি কুকুর, স্মরণ শক্তি বেশি, বয়স হচ্ছে 5 মাস, সম্পূর্ণ লেটার টেন আপ করা।
কেমন কি চাচ্ছেন এটা?
আমরা প্রাইস চাচ্ছি 20,000 মাত্র, 20,000 মাত্র চাচ্ছি।
20,000 টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন আর লোকেশনটা বলেন ভাই।
দর্শক পিডি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট katabon, শাহবাগের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি katabon, shop number 23 PD birds, contact number 01711467381। খোদা হাফেজ।